আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের এগারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা তিনটি অঙ্কের সমাধান করব, বারো, তেরো এবং চোদ্দ। দেখো বারো নম্বরে মূলত আমাদের একটা এমন একটা অঙ্ক দেখো যেটা আমাদের একটু শুরুতে কাজ করে নিতে হবে। এখানে আছে কি x equal three, y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve x z সমান কত? এই অঙ্কটা আমরা দুটো ওয়ে করতে পারি, ডাইরেক্ট সরাসরি মান বসাই করতে পারি, অর্থাৎ এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, এবং সূত্রের মাধ্যমে করতে পারি। সূত্রের মাধ্যমে করলে আমরা আহ বেশি অঙ্কটা ক্যালকুলেশন করতে হবে না, হাত দিয়ে আমরা করতে পারবো। আর যদি আমরা ডাইরেক্ট মান বসাই তাহলে অনেক বড় হয়ে যাবে, অর্থাৎ ক্যালকুলেটর ইউজ করতে হবে আমাদের। সো আমরা সূত্রের মাধ্যমে করছি, সেই সূত্রটা কিন্তু আমি এখানে লিখে রেখেছি। সূত্রটা হচ্ছে a plus b plus c whole square equal a square plus b square c square plus two a b plus two b c two c. অর্থাৎ এই অঙ্কটাকে আমাদের একটু ভাঙতে হবে, ভেঙে সূত্র নিতে হবে, সূত্র নিয়ে তারপর আমরা ছোট করে প্রমাণ বসাবো। তো শুধু আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান লিখবো। বারো নম্বর দেওয়া আছে x equal three, y equal four এবং z equal five. এবার আমরা জাস্ট এই রাশিটিকে লিখবো, এখানে আমরা প্রদত্ত রাশি হিসেবে লিখবো, অর্থাৎ এভাবে লিখবো প্রদত্ত রাশি কি আছে nine x square nine x square plus sixteen y square plus four four z square minus চব্বিশ x y minus sixteen y z plus twelve x z অথবা জেড এক্স। দেখো এখানে আমরা মূলত এই অঙ্কটাকে আমরা জাস্ট সূত্রে নেব। এখন সূত্রে কিভাবে নেব দেখো, এখানে নয় এক্স স্কয়ার আছে, এখানে আমরা নয়কে ভাঙবো, ষোলোকে ভাঙবো, ফোরকে ভাঙবো। কিন্তু একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের দুটো জিনিস এখানে মাইনাস আছে। দেখো যেখানে এখানে দেখো এক্স ওয়াই আছে, তার মানে এখানে দুটি চলক এক্স এবং ওয়াই চলক, তার মানে যে কোনো একটার ভিতরে মাইনাস আছে। এজন্য আমাদের কি করতে হবে, যখন আমরা ভাঙবো তখন মাইনাস সহকারে লিখতে হবে। এখানেও দেখো মাইনাস সিক্সটিন ওয়াই, তার মানে এখানে ওয়াই জেড আছে, কিন্তু এখানেও একটা দুইটা চলক, দুইটি চলকের ভিতরে ওয়াই একটা জেড একটা, যে কোনো একটা চলকের ভিতরে মাইনাস আছে, এজন্য আমাদের এখানে কিন্তু মাইনাস আছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য করো, এখানে এক্স এবং জেড, দেখো এক্স জেড এর ভিতরে এখানেও দুটি চলক, কিন্তু এখানে দেখো এক্স জেড এর ভিতরে এখানে পিছনে কোনো মাইনাস নাই, তার মানে এক্স এবং জেড দুটি হচ্ছে প্লাস। এখান থেকে আমরা বুঝতে পারলাম এক্স জেড যেহেতু চলকের পিছনে এখানে বারো এক্স জেড আছে, তার মানে এখানে কি এক্স এবং জেড হচ্ছে প্লাস, তার মানে এখান থেকে এই নাইন এক্স টা ভাঙলে আমরা প্লাস সংখ্যা লিখবো, জেড কেও প্লাস রাখবো, কিন্তু এই ষোলোকে যখন ভাঙবো তখন আমরা লিখবো মাইনাস, কারণ যেখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই আছে সেখানে মাইনাস আছে। সো আমরা দেখো এটাকে কিভাবে ভাঙছি, হয়তো ভাঙলে বিষয়টা ক্লিয়ার হবে তোমরা। দেখো এখানে আমরা থ্রি এক্স লিখবো, three x power square plus এখানে যেহেতু ওয়াই আছে ফোর ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস দিতে হবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে ওয়াই আছে সেখানে কি আছে মাইনাস আছে, এজন্য আমাদের আমরা বুঝতে পারছি যে এখানে এই এখানে যে ওয়াই চলকটা অর্থাৎ ফোর ওয়াইটা এখানে পিছনে কি হবে মাইনাস হবে, অর্থাৎ মাইনাস আকারে আমাদের এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তারপর plus two Z square minus, এখন সূত্র অনুযায়ী সাজাবো, দেখো সূত্র A square plus B square plus C square, তারপর এখানে প্লাস সূত্রের টু, সূত্রের টু, তারপর হচ্ছে কি এক্স, এক্স হচ্ছে কত থ্রি এক্স, আর বি কত, বি হচ্ছে মাইনাস ফোর ওয়াই, এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো, প্লাস আবার টু সূত্রের টু, তারপর হচ্ছে ওয়াই জেড, ওয়াই হচ্ছে কত এখানে মাইনাস ফোর ওয়াই, এটাকে ব্র্যাকেট দিয়ে লিখবো minus four y into Y Z হচ্ছে কত টু জেড প্লাস তারপর হচ্ছে বারো, তার মানে এখানে সূত্র অনুযায়ী টু, তারপর হচ্ছে কি আমাদের এই যে সূত্র দেখো এই যে two A B two B C two C A, এই সূত্র অনুযায়ী আমরা এখানে এটাকে লিখতেছি। তো এখন এখানে সি এ, সি কত, এখানে সি হচ্ছে তোমার যে এই যে টু জেড আর এ হচ্ছে থ্রি এক্স, তার মানে two Z into three X. Just আমরা এটাকে সূত্র অনুযায়ী সাজালাম, A square B square C square plus two A B plus two B C plus two C A. এখন আমরা এটাকে সূত্র কোন সূত্রে লিখবো, A plus B plus C whole square. আমি এই যে সূত্র এখানে লিখে রেখেছি দেখো A plus B plus C whole square. So আমরা এটাকে এভাবেই লিখবো, দেখো থ্রি এক্স প্লাস বি হচ্ছে minus four Y plus C হচ্ছে টু জেড, এবং আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। এখন এখানে প্লাস মাইনাস আমি এখানে ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, দেখো থ্রি এক্স মাইনাস প্লাস মাইনাসে minus four Y plus two Z square. এবার আমাদের কি করতে হবে, মান বসাতে হবে, অর্থাৎ এই যে এক্স এর মান আছে, ওয়াই এর মান আছে এবং জেড এর মান আছে, এই মান তিন আমরা এখানে বসাই দেবো। দেখো থ্রি গুণ এক্স এর মান হচ্ছে কত থ্রি মাইনাস ফোর গুণ ওয়াই এর মান হচ্ছে ফোর প্লাস টু গুণ জেড এর মান হচ্ছে ফাইভ Bracket whole square. এখানে দেখো আমরা গুণের কাজ আগে করবো, তিন তিনা কত নয় মাইনাস চার চারা ষোলো প্লাস পাঁচ দুগুণে দশ। এবার একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের তিনটি সংখ্যা আছে দশ ষোলো নয়, এবং এই সংখ্যা তিনটির ভিতরে দুটি হচ্ছে প্লাস, নয় এবং দশ হচ্ছে কি প্লাস। তো নয় আর দশ যোগ করবো, নয় আর দশ যোগ করলে হয় কত উনিশ মাইনাস ষোলো। এখন উনিশ থেকে ষোলো গেলে কত থাকে বাদ দিলে, উনিশ থেকে ষোলো গেলে থাকে থ্রি থাকে তিন, তারপর ব্র্যাকেট স্কোয়ার, তিন উপরে গেলে হয় নয়। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা ইচ্ছা করে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এখন মুছে অন্য একটা অঙ্ক করতেছি। দেখো এবার আমরা তেরোর সমাধান করবো। দেখো তেরো নম্বরে কি আছে, A plus B into three A plus two C কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ এখানে আমাদের দুটি রাশি দেওয়া আছে, একটা হচ্ছে এ প্লাস টু বি আর একটা হচ্ছে three A plus two C. এটাকে আমাদের দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। প্রকাশ করার জন্য আমাদের মূলত একটি সূত্র দরকার, সেটা হচ্ছে এবি সূত্র। দেখো আমি এখানে সূত্র লিখে রেখেছি, A B equal A plus B by two whole square minus A minus B by two whole square. অর্থাৎ এই সূত্র সূত্র আমরা অ্যাপ্লাই করে এটাকে আমরা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। সো আমরা শুরুতেই এটাকে করার জন্য আমরা কিছু একটা ধরে নেব। দেখো এখানে আমি ধরে নিচ্ছি, এটাকে ধরবো আমরা এ, সরি এখানে যেহেতু এবি চলক আছে সো আমরা এবি না ধরে অন্য কিছু ধরবো, এক্স ওয়াই ধরবো। দেখো ধরি ধরি A plus two B, A plus two B equal ধরবো এক্স এবং three A plus two C equal ধরবো ওয়াই। অতএব প্রদত্ত রাশি লিখবো। দেখো প্রদত্ত রাশি এক্স ওয়াই। এখন এক্স ওয়াই দেখো, এটাকে যদি আমরা বিষয়টা এখন লক্ষ্য করো, এখানে আমরা প্রদত্ত রাশি লিখলাম, এটাকে লিখলাম, লেখার পরে এখন এটাকে ধরছি কি এক্স, এক্স লিখলাম, এটাকে কি ধরছি ওয়াই, ওয়াই লিখলাম। এবার আমাদের এটা লেখার পরে দেখো আমাদের এবি সূত্রে যায়, অর্থাৎ এই সূত্রটা, এটাকে আমরা যেহেতু এক্স ওয়াই লিখেছি, সো আমরা এখানে এবি না লিখে কি লিখবো, এক্স ওয়াই লিখবো। এখানে লিখবো কি দেখো, X plus Y by two whole square minus X minus Y by two whole square. এখন আমরা কি করবো, এখন জাস্ট আমরা মানটা আবার পুনরায় এখানে বসাবো। দেখো এখানে এক্স এর মান কত, সেই মানটা বসাবো। এক্স এর মান হচ্ছে A plus two B, Y এর মান হচ্ছে কত three A plus two C.
Three A plus two C bracket দিয়ে স্কয়ার মাইনাস, এখানে এক্স এর মান কত দেখো, A plus two B, minus যেহেতু আছে এখানে মনে রাখবো মাইনাস যখন থাকবে তখন সামনে সাইন চেঞ্জ হবে। সো এখন মাইনাস এ প্লাসে মাইনাস থ্রি এ, আবার মাইনাস এ প্লাসে মাইনাস টু সি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার দেখো আমাদের ক্যালকুলেশন করতে হবে, এ একটা এ এবং তিনটে, কয়টায় চারটায়, তার মানে ফোর এ। আর বি এখানে আছে কয়টা, দুইটা, বি আর নেই, দুইটা বি। আর সি আছে কয়টা, দুইটা, টু সি, তারপর টু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস। এবার আসি আমরা দেখি এখানে কি হয়। এখানে আমি একটু বিটাকে আগে লিখছি, কারণ যেহেতু এখানে বিটা প্লাস টু বি আগে লিখলাম। তারপর দেখো মাইনাস এ আছে এখানে একটা প্লাস, আর এখানে আছে মাইনাস তিনটা, তার মানে মাইনাস তিন থ্রি এ প্লাস এ, তার মানে এখানে ক্যালকুলেশন করলে কত হয়, মাইনাস টু এ হয়। সো মাইনাস টু এ, তারপর মাইনাস টু সি ব্র্যাকেট দিয়ে টু স্কয়ার। এখানে আমি যেহেতু এটা মাইনাস আছে এটার জন্য পরে লিখলাম, আর বিটাকে আগে লিখলাম। এবার আমরা কি করবো দেখো, এখান থেকে কমন যায়, কি কমন যায়, প্রত্যেককে টু দ্বারা ভাগ করা যায়, তার মানে টু কমন যায়। টু কমন গেলে এখানে কি থাকে, টু এ থাকে, প্লাস এখান থাকে বি, এখান থাকে সি, তারপর নিচে টু, এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, স্কয়ার মাইনাস, এখান থেকে টু কমন যায়, টু কমন গেলে এখানে কি থাকে, বি থাকে, মাইনাস এ থাকে, মাইনাস সি থাকে, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কয়ার। এবার দেখো এখানে টু, এখানে টু কাটা যায়, এখানে টু, এখানে টু কাটা যায়, তাহলে কি থাকে, Two A plus B plus C whole square minus B minus A minus C whole square. দেখো এটা আমাদের দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম। এটা হচ্ছে আমাদের তেরো এর সমাধান। এবার আমি মূলত এটাকে মুছে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। এবার আমরা চোদ্দ সমাধান করব। দেখো চোদ্দ নম্বরে কি আছে, এখানে একটি উৎপাদক আছে, মূলত এখানে জাস্ট আগেরটার মধ্যে দুটি রাশি নেই, এখানে একটা রাশি আছে। এই রাশি থেকে থেকে আমরা কি করতে হবে, আমাদের দুটি রাশি বানাতে হবে। অর্থাৎ এখানে উৎপাদকে বিশ্লেষণ করে তারপর আমাদের দুটি রাশি বানিয়ে তারপর একটাকে এ এবং একটাকে বি ধরে আমরা দুটি বর্গের বিয়োগফল প্রকাশ করব। তো এখানে আমরা শুরুতে এইটাকে একটু কাজ করে নেব। তো শুরুতে লিখবো এখানে আমরা চোদ্দ নম্বরটা একটু কাজ করে নিচ্ছি। এটাকে আমি তুলে নিচ্ছি এক্স স্কয়ার প্লাস দশ এক্স প্লাস টোয়েন্টি ফোর। দেখো এখানে আমাদের কি করা যায়, উৎপাদকের নিয়ম হচ্ছে আমাদের শুরুতে হচ্ছে কমন যায় কিনা, তারপর সূত্রে যায় কিনা, তারপর মিডল টার্ম ব্রেক করা যায় কিনা, তারপর হচ্ছে কোনো কিছু ধারে করা যায় কিনা। তো এখানে দেখো একটা বিষয় লক্ষ্য করো, প্রথমে কমন যায় না, তারপর সূত্রে তাও যাচ্ছে না, এখানে মিডল টার্ম ব্রেক করা যাচ্ছে। কিভাবে দেখো, মিডল টার্মের ব্রেকের নিয়ম হচ্ছে এই দুইটি গুণ করলে যা হবে, সরি মাঝখানে এই দশকে ভেঙে এমনই একটি সংখ্যায় রূপান্তর করতে হবে, দুটি সংখ্যায় কনভার্ট করতে হবে, সেই সংখ্যা দুটির গুণফল হবে এই দুইটার সমান, অর্থাৎ চব্বিশ এক্স স্কয়ার হবে। এখানে গুণ করলে হবে কত? চব্বিশ এক্স স্কয়ার, এবং যোগ করলে বা ক্যালকুলেশন করলে মাঝখানে হবে দশ এক্স। তাহলে আমরা সংখ্যা দুটি দেখো কত হয়, যদি six x plus four x হয়, দেখো ছয় আর চার যোগ করলে হয় দশ এক্স। আবার যদি গুণ করি দেখো সিক্স এক্স এবং ফোর এক্স যদি গুণ করি তাহলে চার ছক চব্বিশ আর এক্স এক্স স্কয়ার, তার মানে আমাদের সংখ্যা দুটি কত? সিক্স এক্স এবং ফোর এক্স। সো আমরা এখানে লিখবো x square plus six x plus four x, দশকে ভেঙে আমরা দুটি সংখ্যা কনভার্ট করলাম, প্লাস টোয়েন্টি ফোর। এবার আমাদের দেখো কমন যায়, এখান থেকে কমন যায়, এখান থেকে কমন যায়, এখান থেকে কি কমন যায় দেখো এক্স কমন যায়, থাকে এক্স প্লাস সিক্স প্লাস এখান থেকে কি কমন যায় ফোর কমন যায়, থাকে এক্স প্লাস চার ছক চব্বিশ সিক্স। এবার দেখো অ্যাগেইন আবার কমন যায়, দেখো প্লাসের এই পক্ষে একটা অংশ, এই পক্ষে একটা অংশ, দুটো অংশ। সো এখন দুই অংশ থেকে দেখো মিল আছে কোনটা, এক্স প্লাস সিক্স আছে, এক্স প্লাস সিক্স কমন যাবে, থাকে কি এখান থেকে এক্স, এখান থেকে ফোর। এবার দেখো আমাদের এখানে আগের অঙ্কটার মতো দেখো তেরো নম্বরের মতো হইলো, এই দুইটি এখানে আহ রাশি হয়ে গেল, একটা হচ্ছে এক্স প্লাস সিক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ফোর। এবার আমরা একটিকে ধরবো এ এবং অপরটিকে ধরবো বি, ধরে আমরা করবো, দেখো ধরি ধরি এক্স প্লাস সিক্স ইকুয়াল ধরবো এ এবং এক্স প্লাস ফোর ইকুয়াল ধরবো বি। এবার লাগবে প্রদত্ত রাশি। দেখো জাস্ট আমরা এই রাশিটিকে সাজাবো ধরা অনুযায়ী, এটাকে কি ধরছি আমি এক্স এ ধরলাম, এটা কি ধরছি বি। এখন ধরার পরে দেখো হয়ে গেল কি এ বি। এখন এ বির তো সূত্র আছে, দেখো এই যে লিখে রেখেছি আমি, এ বি সূত্র কি A plus B by two whole square minus A minus B by two whole square. Just আমরা এখানে সূত্র লিখবো A plus B by two whole square minus A minus B by two whole square. এবার আমরা মান বসাবো, দেখো এ এবং বি এর মান যে মানটা ধরলাম জাস্ট সেই মানটা এখন বসাবো। এর মান হচ্ছে কত এক্স প্লাস সিক্স প্লাস বির মান কত এক্স প্লাস ফোর ব্র্যাকেট দিয়ে স্কয়ার মাইনাস এর মান হচ্ছে x plus six minus B এর মান কত x minus sorry x plus four. এখন দেখো এখানে যেহেতু মাইনাস আছে সো সামনে কি হবে সাইন চেঞ্জ করতে হবে, এখানে হবে এক্স মাইনাস ফোর।
এখন দেখো আমরা একটু ক্যালকুলেশন করি, দেখি এখানে কি হয়। এখানে এক্স আর এক্স কত হয়? টু এক্স প্লাস ছয় আর চার যোগ করলে হয় দশ ভাগ টু স্কোয়ার মাইনাস, এখানে দেখো এক্স প্লাস মাইনাস কাটা যায়, কাটা যায় না, থাকে কি ছয়, ছয় থেকে আবার চার বাদ কি থেকে দুই ভাগ দুই পাওয়ার স্কোয়ার। এবার দেখো এখানে কি হয়, এখান থেকে টু কমন যায়, টু কমন থাকে এক্স প্লাস ফাইভ থেকে ভাগ two second bracket square minus, এখানে one one sorry two two কাটা যায়, কি থাকে ওয়ান থাকে, ওয়ানের উপরে স্কোয়ার সমান, এখানেও টু টু কাটা যায় থাকে X plus five square minus one square. দেখো এখানে আমাদের দুটি বর্গের বিয়োগফল প্রকাশ করা হলো, অর্থাৎ একটা হচ্ছে X plus Y square minus one square, অর্থাৎ দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম এই রাশিটাকে। আজকে ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ক্লাসে। আর সবাইকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা যারা এই ক্লাসগুলো করছো ডেফিনেটলি পার্ট বাই পার্ট আকারে দেখবে ইনশাআল্লাহ।